জায়গাটা খুব সুন্দর। আমরা আসছি এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে এত সুন্দর, এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না।
বাংলাদেশের সৌন্দর্যের রাজ্য যদি হয় পাহাড়, তবে তার রাজমুকুট নিঃসন্দেহে বান্দরবান। আর সেই মুকুটের এক নিঃশব্দ রত্ন হচ্ছে দেবতাখুম। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার স্নিগ্ধ নিঃসঙ্গতায় লুকিয়ে থাকা এক প্রাকৃতিক বিস্ময়। খুম শব্দটি মারমা ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলপ্রপাত বা জলধারা। এই রহস্যময় খুমের পানি ঘন সবুজ, যেন পাহাড়ের হৃদয় থেকে উঠে আসা নীরব এক ডাক। চারদিকে সুউচ্চ পাথরের দেয়াল ঘেরা, যেন প্রাকৃতিক এক প্রাচীর আগলে রেখেছে এই জলরাজ্যকে। কাঠের নৌকা ভাসিয়ে আপনি যখন ধীরে ধীরে ঢুকে পড়বেন দেবতাখুমের গভীরে, তখন চারপাশের নিস্তব্ধতা আর প্রতিধ্বনির খেলা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এই সুন্দর জায়গাটিতে পৌঁছাতে হলে প্রথমে আপনাকে যেতে হবে রোয়াংছড়ি। সেখান থেকে কচ্ছপতলি পাড়া হয়ে শুরু হবে আপনার ট্রেকিং অ্যাডভেঞ্চার। পথ একটু কঠিন, কিন্তু প্রকৃতি যে পুরস্কার দেয় তা অতুলনীয়। দেবতাখুম শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, এটা একটা নিঃশব্দ ভালোবাসা, যা কেবল চোখে নয়, হৃদয়ে ধারণ করতে হয়। তাই যদি প্রকৃতিকে দেখতে চান তার সবচেয়ে রহস্যময় রূপে, তাহলে একবার হলেও ঘুরে আসুন দেবতাখুম থেকে।
সুন্দর।